আসসালামু আলাইকুম ভালো সবাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের শুধু দেখাবো আপনারা কিভাবে সেট আপটা করবেন। এই যাদের এই যে এরকম সাদা অপশন চলে আসে, সেট আপটা হয় না, স্ক্রিনের উপরে এই যে দেখতে পাচ্ছেন সাদা অপশন, এই যে দেখেন আমি দেখাই দিতে, দেখতে পাচ্ছেন এইরকম যাদের সাদা অপশন চলে আসে তারা সেট আপ দিতে পারে না, এবং আরও অনেকগুলা তাদের সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলার সবগুলার সমাধান আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিও আমি বলেই দিচ্ছি, ভিডিও কিন্তু 20 মিনিট প্লাস ভিডিও হয়ে যাবে। আজকের এই ভিডিওর পর আমি এরকম ভিডিও দিবই না, কারণ এই ভিডিও বানাইতে ভাই কি আর কমু অবস্থা খারাপ হয়ে যায়। মানে ভাই এই ভিডিওটা বানাইলাম মনে করো তোমার 4 ঘন্টা প্লাস লাগছে আমার ভিডিওটা এডিট মিডিট করতে, এর ভয়েস ময়েস দিতে ভাই কি আর কমু। তো আজকের ভিডিওতেই কিন্তু শেষ, এইটা আর দেখাবো না। তো এইরকম যাদের এই যে অবিবিদ যখন সেট আপ দিতে যান এরকম লেখা আসে, তারা ভিডিওটা ভালো করে দেখেন। এরকম যাদের লেখা আসে সেট আপটা হয় না, ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন ভাই, আপনারও ভাই হবে ভাই। আমি এখানে কি কি করি আপনারা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই ভাই পারবেন। আর যাদের এই যে ভাই গালাগালির অভ্যাস আছে না, তারা আমার সাথে টেলিগ্রামে দেখা করিয়েন, টেলিগ্রাম গ্রুপেই দেখা করিয়েন, আপনাদের সাথে আমার কথা হবে। আর কিছু বললাম না, কারণ এই যে আমাদের ইউটিউবে বেশি কিছু বলা যাবে না, না হলে স্ট্রাইক মাইরা দিবে। তো আমি এই জন্যই কিছু বলি না ইউটিউবে। তো আমার ভালোবাসার ভাই ব্রাদার, তোমরা যারা গালাগালি করতে চাও চলে এসো আমার টেলিগ্রাম গ্রুপে। যারা <laughs> ফাউল ভিডিও, হ্যান ভিডিও ত্যান ভিডিও বলো, চলে এসো গ্রুপে, টেলিগ্রামে কথা হবে। তো আজকে আপনাদের আমি ভালো করে দেখাই দিব আপনারা কারা কারা এই যে ওই সমস্যাগুলোতে পড়তেছেন যেগুলো প্রথমেই দেখাই দিলাম। তো আজকের এই সার্ভারে কিন্তু আপনারা গেম প্লেও করতে পারবেন, এখানে আপনাদের ইচ্ছা মতো ভিভে সিলেক্ট করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, দেখতে পাচ্ছেন টিমেও যাইতে পারবেন। তো আজকের এই ভিডিওটা হইতে চলেছে মারাত্মক একটা ভিডিও। তো যারা এখনো লাইক করেন নাই ভিডিওতে লাইক করে দেন, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এবং আপনাদের এই যে যারা হ্যাঁ ওই রকম পাবলিক আছে যারা গালাগালি করে, তাদের জন্য এই যে টেলিগ্রাম চ্যানেলটা খুলছি ভাই, তোমরা এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, হওয়ার পর এই যে এখানে রিভিউগুলো দেখবা। আমি বলে দিয়েছি যে আমার ভিডিও যারা দেখে আইডি খুলতে পারবেন তারা অবশ্যই একটা করে স্ক্রিনশট তাদের আইডির টেলিগ্রাম গ্রুপে বা চ্যানেলে দিয়ে দিবেন, আমি ওইগুলা আমার চ্যানেলে কিন্তু পেস্ট করে দিয়ে দিই। তো এইখানে আসলেই দেখতে পারবেন যে কে কে খুলতে পারছে, তারা রিভিউ দিয়েছে, তারা কেমন কি বলছে, সবগুলা এখানে আমি কিন্তু পেস্ট করে দিয়ে রাখছি ফরওয়ার্ড মেরে। তো আপনারা যারা যারা বিশ্বাস করেন না যে proxy server হয়, হ্যান হয় ত্যান হয় না, হ্যান হয় ত্যান হয়, কি আর কমু ভাই, এদের কিচ্ছু বলার নাই, তাদের জন্য ভাই এই যে টেলিগ্রাম চ্যানেল, তো তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা, যাওয়ার পর এখানে রিভিউগুলো দেখবা যে তারা খুলতে পারছে কি পারে নাই, তারপর ভাই গালাগালি করবা যদি মন চায় টেলিগ্রামে। তো আর বেশি কথা বলবো না, আমরা আমাদের ভিডিওর মূল টপিকসে চলে যাব। তো গাইজ আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে তাহলেই গাইজ একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন অনেকেই আছে ভাই বলে যে লাইক না করলে এখানে কিন্তু আপনাদের proxy server সেট হবে না, ভাই এমনটা কিচ্ছু না ভাই। তো এইখানে দেখতে পাচ্ছেন 3 দিন আগে যে ভিডিওটা ছাড়ছিলাম ওটাতে অলরেডি কিন্তু 8,500 ভিউ হয়ে গেছে 3 দিনের মধ্যে। তো আশা করতেছি আজকের ভিডিওটাতে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি লাইক করে দিবেন, এবং যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, প্রথমে লাইকটা করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগবে, আমি জোর করবো না ভাই। তো লাইকটা করে দেওয়ার পর যদি মনে হয় এইরকম ভিডিও আরও চাচ্ছেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে এখানে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পারবেন, সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে এই যে সাবস্ক্রাইবার আরেকবার চাপ দিবেন, এখানে আরেকবার চাপ দিলে কাহিনীটা কি হবে, আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে যাবে। তো এখানে চাপ দেওয়ার পর এই যে অল আসবে, অল করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপর যেটা করতে লাগবে, প্রথমত এই যে কমেন্ট দেখতে পাচ্ছেন, কমেন্টে চলে আসবেন, দেখবেন আমি এখানে একটা পোস্ট করে পিন করে রেখে দিচ্ছি, সবার কমেন্টের প্রথমেই পেয়ে যাবেন আমার এই কমেন্টটা। তো এইখানে দেখতে পারবেন আমি ফেসবুক পেজ, টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি। তো এখানে বলে দিচ্ছি ভাই, ভালো করে কথাটা শুনেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি আমার এই যে proxy সার্ভারের লিঙ্কগুলো পাবেন, আর এই যে ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, ভালোবাসার বন্ধুগণ যারা আছেন তারা এই ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, ফেসবুকের পাশে পাবেন আমাকে, ওইখানে মেসেজ দিতে পারবেন। তারপর টেলিগ্রাম গ্রুপ, এইখানে আপনারা গিভও পাবেন, 60টা উইকলি গিভিউ করবো, কীভাবে কী করবো একটু পর বলতেছি। তারপর এই যে টেলিগ্রাম চ্যানেল যেটা, এইখানে আপনারা কিন্তু ওই যে আমাদের যে লিঙ্কগুলো সেইগুলো পেয়ে যাবেন। তো এইখানে আপনারা যেগুলো করবেন, প্রথমত ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন লিঙ্কটাতে চাপ দেওয়ার পর, তারপর টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হবেন চাপ দিয়া, তারপর এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা, এইখানে আপনারা মূল ভিডিও এবং অ্যাপসগুলো পেয়ে যাবেন। লিঙ্কটাতে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে ওইখানে টেলিগ্রাম দেখাবে, আপনি টেলিগ্রামে চাপ দেওয়ার পর টেলিগ্রাম নিয়ে আসবে, তারপর আমার চ্যানেলে নিয়ে আসবে। প্রথমত চ্যানেলে আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন, এই যে নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু জয়েন হয়ে যাবেন, তাহলে আর আমার এই চ্যানেলটা আপনার কাছ থেকে হারাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 22 তারিখে কিন্তু ভিডিওটা এডিট করতেছি, এখন ছাড়া হবে যে কোন দিন জানি না ভাই। তো আপনারা যেই দিনই ভিডিওটা দেখেন না কেন, এই যে এখানে তারিখটা দেখা এখানে আসবেন, তারপর লিঙ্কটাতে চাপ দিয়ে দিবেন, আমাদের যে OBB VIP proxy server, ওইখানে চাপ দিয়ে দিবেন লিঙ্কটা যেটা দেখে দিলাম। তারপরে এইরকম অপশন আসবে, এখান থেকে প্রথমত আপনারা ক্লোজ দিয়ে দিবেন, তারপর এখানে tap to down scroll down দেখাচ্ছে, এইখানে চাপ দিয়ে দিবেন, তো সবার নিচে নিয়ে আসবে। তারপর একটু উপরের দিকে দেখবেন একটা বেগুনি কালার লেখা আছে, একটু নামাই দেখাই দিলাম, দেখেন ওইখানে চাপ দিলাম, আবারও প্রথমে নিয়ে আসলো। আবার এখানে ক্লোজে চাপ দিয়ে দিবেন যদি নিয়ে আসে আপনাদের, এখানে আবারও কিন্তু নিচে নিয়ে আসলো, নিয়ে আসার পর এই যে এখানে চাপ দিয়ে দিলাম লেখাটাতে, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস যখনই শো করবে আপনারা এখানে কোনো চাপ দেওয়া দেওয়ি করবেন না, এখানে জাস্ট অপেক্ষা করবেন, একটু 15 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন, তাহলে এখানে আপনার কিন্তু অটোমেটিক এটা চলে যাবে। আমি দেখাই দিচ্ছি, দেখেন লাইভ প্রুফ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 15 মিনিট 15 সেকেন্ড শেষ হয়ে গেছে, এইটা কিন্তু চলে গেছে লেখাগুলা। তারপরে যে দেখতে পাচ্ছেন একটা লেখা চলে আসছে, আমাদের লিঙ্ক লেখা আছে, এখানে টাইপ করতে বলতেছে, আপনারা ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনারা একটু নিচ থেকে উপরের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন প্লিজ উইথ, মানে অপেক্ষা করতে বলতেছে, তারপর এরকম ইন্টারফেস শো হয়ে যাবে একটু পরেই সঙ্গে সঙ্গে। তো এখানে ডাউনলোড করতে বলতেছে, এখানে চাপ দিয়ে দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন লোডিং নিল একটু, নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করলো।
এখন যেটা আপনাদের করতে হবে, 20 সেকেন্ডের মতো অপেক্ষা করতে লাগবে, 20 সেকেন্ড লাগবে না, এর আগেই হয়ে যায়। তো এখানে এই যে দেখাই আমি ভালো করে, এখানে দেখতে পাচ্ছেন এই যে 20 লেখা আছে, মানে 20 সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে আপনাদের এখানে। তো এখানে দেখেন আমি লাইভ প্রুফ দেখাই দিতেছি, এখানে 20 সেকেন্ড অপেক্ষা করার পর আপনাদের কিন্তু নিচে যাইতে লাগবে, একদম নিচে, সবার নিচে চলে যেতে লাগবে। তো এই দেখতে পাচ্ছেন 20 সেকেন্ড কিন্তু চলে গিয়েছে, একদম নিচে যাইতে বলতেছে, আমরা একদম নিচে চলে আসবো। নিচে আসার পর, একদম নিচে আসার পর দেখতে পারবেন এখানে গেট লিঙ্ক লেখা। তো এখানে চাপ দিবেন, একটু অপেক্ষা করতে বলতেছে, একটু অপেক্ষা করবেন। করার পর এখানে কন্টিনিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। তো এখানে আপনারা জাস্ট অপেক্ষা করবেন একটু। এইখানে আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনাদের জন্য কিন্তু 60টা উইকলি গিভওয়ে করবো, কিভাবে কি করব একটু পর বলে দিব। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কখন আমরা গিভওয়েটা পাবো। তো এখানে আপনারা কন্টিনিউতে চাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে, এখানে একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন এখানে টাইমটা যখন শেষ হয়ে যাবে নিচে গেট লিঙ্ক লেখা আছে। তো এই গেট লিঙ্কে আপনারা একটা চাপ দিয়ে দিবেন। গেট লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে proxy সার্ভারটা ফুলফিল অ্যাপসটা এখানে পেয়ে যাবেন আপনারা। তো এখন আপনাদের যেটা করতে হবে, এই যে আপনারা প্রথমত অ্যাপসের নামটা দেখে রাখেন, এই যে দেখেন RTF, প্রথমে RTFটাই দেখে রাখেন, RTF দেখে রাখেন তাহলে আপনাদের হবে। তারপরে এই যে ডাউনলোড অপশনে চাপ দেবেন, এখানে যেখানে দেখে দিলাম ডাউনলোডে চাপ দেওয়ার পর আবারও এখানে ডাউনলোড অপশন আসবে, এখানে আপনারা ডাউনলোডে চাপ দিয়ে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আরেকটা আপনাদের কাজ করতে লাগবে, কি করতে লাগবে আমি বলে দিচ্ছি। এই যে দেখেন উপরে গাইস কিন্তু এটা ডাউনলোড হইতেছে, আজকে কিন্তু 22 তারিখ, দেখেন আমার স্ক্রিনে কিন্তু 22 তারিখ দেখাচ্ছে। তো এখন আপনাদের আরেকটা অ্যাপস ডাউনলোড করতে লাগবে, ওইটা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে লাগবে। তো আপনাদের যেহেতু কষ্ট না হয় সেহেতু আমি কিন্তু আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে না, ওইখানেই দিয়ে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি দিয়ে রাখছি অ্যাপসের লিঙ্কটা। তো আপনারা যেটা করবেন, এই যে অ্যাপসের লিঙ্কটাতে জাস্ট একটা চাপ দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যারা সব অ্যাপস এখানে লেখা আছে, আপনারা জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের অটোমেটিক কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করতে বলবে। তো এখান থেকে আপনারা এই যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন, ইনস্টলে চাপ দিয়ে দিবেন, আপনাদের এখান থেকে অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হবে। তো এখন আপনারা উইকলি ছাড়টা কীভাবে পাবেন, তো আপনারা কিভাবে চান উইকলি গিভিউ 60টা, সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, এবং আমার যে টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপ আছে সেখানে গিয়ে বলবেন যে ভাই এইভাবে 60টা উইকলি গিভিউ করেন। তো 60টা উইকলি পাওয়ার জন্য আপনাদের যেটা করতে লাগবে, আমি একটা লিঙ্ক দিব, লিঙ্কটাতে প্রথমত রেজিস্ট্রেশন করতে লাগবে। এখন বলবা ভাই রেজিস্ট্রেশন করলে তো তোমার এখানে রেফার কাউন্ট হবে, লাভ হবে না। ভাই এটা তোমরা এই যে যারা কাজটা করবা, এই রেজিস্ট্রেশন করবা, তারা অবশ্যই ওইখানে তো জানবা যে অ্যাপসটা কেমন, তাদের গ্রুপ আছে অনেকগুলো ভাই, ওইখানে জয়েন হইলে বুঝতে পারবা যে এখানে রেফারটা কেমন। এখানে রেফার করলে কোনো টাকা দেয় না, যতক্ষণ তুমি তাকে উইথড্র করো নাই, যাকে রেফার করছো তাকে যতক্ষণ উইথড্র কমপ্লিট করো নাই ততক্ষণ কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকা আসবে না। তো রেফার করলে কোনো টাকা দেন না, এটা কি জন্য বললাম রেফারেরটা আমি একটু পর বলতেছি। দেখেন আমি কিন্তু ওই যে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নিলাম। তো অ্যাপসটা ডাউনলোড দেওয়ার পর এখন যেটা করতে লাগবে, এই যে আমাদের উপরে কিন্তু ওই যে আরেকটা অ্যাপস আমাদের যেটা টেলিগ্রাম চ্যানেল থেকে ইয়া করলাম, ডাউনলোড করলাম, ওইটা কিন্তু এখনও ডাউনলোড হইতেছে, ওইটা ডাউনলোড কমপ্লিট হোক। তো আপনারা যারা ওই যে 7টা উইকলি নিতে চান, 7টা উইকলি কাস্টম খেলতে চান বা কি খেলতে চান, ওইটা কমেন্টে অবশ্যই বলবেন, কিন্তু আমি ওইটা নিয়েই কিন্তু আপনাদের ওই গিভিউটা দিয়ে দিব। 7টা উইকলির গিভিউ হবে কিন্তু একটা ধামাকা কিন্তু গিভিউ। তো এইগুলো দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এখন যেটা করতে লাগবে, এই যে আমাদের যেটা অ্যাপস আমরা প্লে স্টোর থেকে নামাইলাম ওইটাতে চলে যাবেন। এটাতে কিন্তু অনেকের এখন সেট আপটা হয় না, দেখতে পাচ্ছেন যেগুলো অ্যালাউ চাবে অ্যালাউ দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দিলাম, ওকে চাচ্ছে ওকে দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এখান থেকে প্রথমত আপনারা ডাউনলোডে চলে যাবেন। আমি জুম করে দেখাই দিচ্ছি, দেখেন এই যে ডাউনলোড লেখাটা গাইজ, এইখানে ডাউনলোডে আপনারা জাস্ট একটা চাপ দিয়ে দিবেন। ডাউনলোডে চাপ দেওয়ার পর আপনাদের সামনে ইন্টারফেসটা এরকম হয়ে যাবে। তো এখন এইরকম হয়ে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, একটু নিচে যাবেন, একটু নিচে যাবেন। ওই যে আমি যেটা বললাম RTF মনে রাখতে বলছিলাম এই জন্যই, কারণ এইখানে অ্যাপসটা আপনাদের খুঁজে বাহির করতে লাগবে। এইখানে আসার পর আপনারা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন RTF। তো এইখানে আপনারা কেমনে বুঝবেন যে এইটা অ্যাপস হয়? তো এখানে আপনারা যেদিন ডাউনলোড দিবেন এখানে ডাউনলোডের তারিখটা দেখাবে। আমি 22 তারিখে যেহেতু ডাউনলোড দিলাম, আমার এখানে দেখেন 22 তারিখ দেখাচ্ছে। আপনারা জাস্ট এইটা দেখার পর এই লেখাটার উপরে একটা চাপ দিয়ে দিবেন। লেখাটার উপর চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে স্পোর্ট হেয়ার এখানে চাপ দিয়ে দিবেন। তো এখানে যখনই চাপ দিবেন আপনাদের সামনে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন লোডিং নিতেছে। তো এখানে আপনাদের সামনে একটু লোডিং নেবে। এইটা যখন শেষ হয়ে যাবে আপনারা উপরে একদম চলে যাবেন, একটু টান দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন উপরে চলে আসবেন, দেখতে পারবেন উপরে আরও একটা অ্যাপস কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, এই যে RTF মানে ওইটা ফাইলস একটা দিয়ে দিয়েছে। তো এই ফাইলসটাতে আমরা এখন প্রবেশ করব। আপনাদের সামনে এখানে দেখা দিতেছি লাইভ প্রুফ। তো এই যে ফাইলসটা দেখতে পাচ্ছেন, এইখানে জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। ওই যে আমরা এক্সপোর্ট করলাম না, ওইটার জন্য এই দুইটা ফাইল চলে আসলো। তো এইখানে আপনাদের যেটা করতে হবে, এই যে দেখেন আমাদের freefiremaxটা চলে এসেছে এইখানে proxy সার্ভারের। তো এইখানে আপনারা জাস্ট একটা চাপ দিবেন, দেওয়ার পর এই যে ইনস্টল লেখা আসবে, চাপ দিয়ে ধরে থাকবেন না গাইজ, একটাই শুধু ক্লিক করবেন, তারপর ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সেটিংস অন করতে বলতেছে, আমি সেটিংস অন করে দিলাম। তারপর আবার ওইখান থেকে আমি ইনস্টল করতেছি, দেখেন। তো এখানে ইনস্টল দিয়ে দিলাম, হয় নাই গাইজ ইনস্টল, আমি আরেকবার দিচ্ছি, দেখেন ইনস্টল দিয়ে দিলাম। এবার দেখেন ইনস্টল হচ্ছে। তো এখন এটা ইনস্টল করার পর আমি যেটা করব, আপনাদের লাইভ প্রুফ দেখাই দিচ্ছি। বললাম গাইজ আজকের ভিডিও গাইজ একদম লং হয়ে যাবে, আমি জানি এটা 100 বার বলে দিচ্ছি, লং হয়ে যাবে ভিডিও। তো গাইজ এটা লং হওয়ার কারণ হচ্ছে এরপর আমি এরকমভাবে আর কাউ কখনোই বুঝাবো না, কোনো ভিডিওতেই বুঝাবো না। আমি অন্য ভিডিওগুলোতে বলে দিব ভাই এরকম একটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ ভাই ভিডিও বানাইতে ভাই কি অবস্থা আমি সেটা বুঝতেছি, আপনারা যারা ভিডিও বানান জীবনে বানাইছেন তারা জানবেন। তো গাইজ এইটা অ্যাপস কিন্তু আমরা এখান থেকে নামাইলাম, এই যে দেখতে পাচ্ছেন freefiremax। আপনাদের ফোনে যদি গাইজ freefiremax থাকে ওইটা প্রথমে ডিলিট করে দিবেন, তারপরে এটা নামাবেন, না হলে কিন্তু নামবে না। তো আপনাদের ফোনে যদি ম্যাক্স থাকে freefire ওইটা ডিলিট করে দিবেন, তারপর আমি যেটা দেখাই দিলাম ওইভাবে নামাবেন। তারপর আপনাদের ফোনে থাকা VPNটা চালু করে নেবেন, 11 VPNটা। 11 VPN চালু করার পর আপনার গেমের মধ্যে চলে যাবেন। এখন গাইজ মেইন কাহিনীটা শুরু হয়ে যায় আপনাদের। এই যে গাইজ এরকম যখন আপনারা গেমের মধ্যে চলে আসেন তখন আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন গাইজ এরকম অপশন চলে আসে।
এখন গাইজ আপনারা আর ভিডিও দেখেন না, আমি বলতেছি আপনারা ভালো করে শুনেন, আপনারা কিন্তু আর ভিডিও দেখেন না, এইটার একটা স্ক্রিনশট নেন, নিয়ে আপনারা চলে যান আমার এই যে টেলিগ্রাম গ্রুপে। যাইয়া ভাই আপনারা বলেন যে ভাই ফ্যাক ভিডিও বানান, গালাগালি করেন, হ্যান করেন ত্যান করেন, ভাই টেলিগ্রামে আমাকে যদি গালি দেন ভাই তার ডাবল গালি এখানে খাবেন ভাই, আমি বলে দিলাম। তো ইউটিউবে ভাই আমি কিচ্ছু বলি না, আমি ভদ্র ছেলে ইউটিউবে ভাই। তো এইটা কীভাবে সমাধান করবেন 100% বলে দিচ্ছি, এটা সমাধান হয় ভাই, আমি লাইভ প্রুফ দেখা দিতেছি সমাধান করে। তো এইটা লেখা যখন আসবে আপনারা কি করবেন, আবারও ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে ওই যে আমরা যেটা প্লে স্টোর থেকে নামাইলাম অ্যাপসটা, ওইটাতে চলে যাবেন আবারও। তো আমি এখানে মার্ক করে দেখাই দিতেছি যদি আপনাদের সমস্যা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মার্ক করে দেখাই দিতেছি, এই অ্যাপসটাতে আপনারা জাস্ট চলে যাবেন। এই অ্যাপসটাতে চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করতে পারে না, নাও করতে পারে। আমি প্রথম থেকে আপনাদের দেখা দিতেছি, এই যে প্রথমে চলে যাচ্ছি ব্যাক দিয়ে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে প্রথমে চলে যাই, কারণ প্রথমে যদি আপনাদের নিয়ে যায়, প্রথমত যেটা করতে লাগবে আমাদের ডাউনলোডে চাপ দিতে লাগবে। ডাউনলোডে চাপ দেওয়ার পর এখান থেকে আমাদের ওই যে আর যেটা ফাইল পাইলাম আমরা, ওই ফাইলটাতে যাইতে হবে। ওই ফাইলটাতে যাওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এখন আপনাদের এখানে একটু কাহিনী করতে লাগবে, মানে কাজ করতে লাগবে। ওই যে প্রথমে অ্যাপস দেখতে পাচ্ছেন MAIN, MAIN, এইটাতে আপনারা জাস্ট চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে থাকবেন। এবার ধরে থেকে এই যে নিচে দেখতে পারবেন কপি অপশন চলে এসেছে, আপনারা এখান থেকে এটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা সবার উপরে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। সবার উপরের লেখাটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আরেকটা অপশন চলে আসছে, আপনারা প্রথমের যে অপশনটা রয়েছে ওইটাতে চাপ দিয়ে দিবেন, ডিভাইস স্টোরেজ। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের অনেকগুলো ফাইল দেখাবে, আপনারা এখান থেকে অ্যান্ড্রয়েডটা খুঁজে বাইর করবেন। প্রথমেই থাকবে 2 নম্বর অপশনেই থাকবে, অ্যান্ড্রয়েডে চাপ দিয়ে দিবেন। অ্যান্ড্রয়েডে চাপ দেওয়ার পর এখানে OBB দেখতে পাচ্ছেন গাইজ নিচে, আপনারা এখান থেকে OBB-তে চাপ দিয়ে দিবেন। OBB-তে চাপ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে আমাদের সেই অ্যাপসটা রয়েছে এখানে freefiremax, যেটা আমরা একটু আগেই ডাউনলোড করলাম, এটা এখানে শো করতেছে। তো এখানে আপনারা জাস্ট চাপ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন গাইজ কি আর কোনো দুঃখের কথা, আমার এইখানে সেট আপ করতেছে না, আপনাদের ফোনে কেমনে সেট আপ খায় ভাই। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আসতেছে। এখন আমি যদি লেখাটাতে চাপ দিই কি দশাটা হয় এখন লাইভ প্রুফ দেখাই দিব ভাই। আমি কতক্ষণ চেষ্টা করার পর এই কাজগুলা করি, করার পর আপনাদের কাছে শেয়ার করি সমাধান সহ। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ওকে দিয়ে দিলাম। দেখেন গাইজ আমাকে ডাইরেক্ট এরা নিয়ে আসতেছে আমার ফাইলসে। এখানে একটা নতুন ফাইল ক্রিয়েট করতে বলতেছে, আমি এখানে ফাইল একটা ক্রিয়েট করে নিতেছি। দেখেন আমি FF দিয়ে ফাইল freefire দিয়ে ফাইলটা ক্রিয়েট করে নেই, কারণ অলরেডি আমার কিন্তু FF দিয়ে একটা ফাইল আছে। তো এখানে আমি freefire লিখলাম, লেখার পর এখানে কি দেওয়া যায় FF, freefire FF দিলাম। তাই দেখেন আমি ফাইল ক্রিয়েট করলাম, বাট এখানে দেখাচ্ছে আমাকে কিন্তু ওই যে নিচে ইউজ বাটনটা চালু করতে দিচ্ছে না ভাই, কি আর কমু। তো এখন শুরু হইলো আমার এখানে কাহিনী করা শুরু। এখানে নিম্ন আমি 2 ঘন্টার মতো ভাই কাহিনী করছি ভাই, তাও এখানে আমি সমাধানটা পাই নাই। তো এখানে যখনই আসি ওখানে পেস্ট করে দেই তখন একটা লেখা ওঠে। তো এখানে আমি অনেক কাহিনী করলাম, আপনারা জাস্ট এইখানে দেখতে থাকেন আমি কতক্ষণ কাহিনীগুলো করলাম। আমি একটু পর সমাধানটা বলে দিব। তো এখানে কত চেষ্টা করছে আপনারা একটু দেখেন, যারা চেষ্টা করেন না করে গাইজ আমাকে টেলিগ্রামে যা বলেন ভাই হচ্ছে না ভাই এইটা লেখা আসতেছে, তাদের জন্য এই যে ফাস্ট করে দিয়েছি, কিন্তু ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি।
10 গুণের মধ্যে কিন্তু এখানে আপনার 7 গুণ ফাস্ট করে দিয়েছি গাইস, তাহলে বুঝতে পারছেন কত স্পিডে ভিডিওটা হইতেছে। তো এইখানে আপনাদের এখন গিভের ব্যাপারটা বলে দেই, আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকেন এবং আমার কথাগুলো শোনেন। এখানে আপনাদের গিভেউটা পাইতে হইলে আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম থেকে অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যাপসগুলো পাবেন, অবশ্যই আপনাকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। তারপর আপনারা কি করবেন, টেলিগ্রাম গ্রুপটা আছে না, লিঙ্কটা দিয়ে রাখছি, ওইখানে জয়েন হবেন। ওইখানে জয়েন হওয়ার পর আপনাকে একটা ইউজার নেম দিবে এবং আপনাকে আমন্ত্রণ জানাবে। আপনি ওই যে ইউজার নামটা পাবেন না, ওই ইউজার নামে একটা চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন এমডি রিজন, মানে আমার একটা আইডি এসে গেছে টেলিগ্রাম। আপনারা ওইখানে মেসেজ করবেন যে ভাই আমি ওই যে লিঙ্কটা চাই, যেটা রেজিস্ট্রেশন করতে লাগবে, আপনাদের 7টা উইকলি গিভেও করবো, ওই লিঙ্কটা দেন। তো আমি কিন্তু আপনাদের লিঙ্কটা দিয়ে দিব এবং ওইখানে ভিডিও দিয়ে দিব বা আমি বলে দিব যে কীভাবে রেজিস্ট্রেশনটা করতে লাগবে। তো আমি টার্গেটটা এখানে নিয়েছি যেটা বলে দেই, এখানে তারা কিন্তু কোনো রেফারের জন্য কোনো টাকা দেয় না ভাই। আপনি বলবেন যে ভাই আপনি এই যে রেফারের জন্য টাকা পাবেন, হ্যান পাবেন দেন, ওটা ভাই একদম না। আপনাদের আমি ওখানে আপনাদের অনেক গ্রুপ পাবেন, ওদের গ্রুপগুলোতে জয়েন হলে বুঝতে পারবেন যে রেফারের কেমন টাকা দেয়। আপনি যখন ওইখানে রেফার করবেন, ওই যাকে রেফার করছেন সে যখন উইথড্র কমপ্লিট করবে, এখানে কোনো প্রকার টাকা লাগে না, এটা আমি বলতে পারি 100% গ্যারান্টি। এখানে কোনো প্রকার আপনাকে টাকা খরচ করতে লাগবে না, আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন ওইখান থেকে। আমি বলবো না যে আপনি ওইখানে কাজ করেন, আপনি যদি কাজ করতে না চান আপনি শুধু অ্যাকাউন্টটা খুলবেন আমাদের গিভের জন্য। আপনি জাস্ট ওইখানে ওদের অনেকগুলো গ্রুপ পাবেন, ওইখানে জয়েন হলে বুঝতে পারবেন। ওখানে রেফার করলে আপনাকে সঙ্গে সঙ্গে কোনো প্রকার টাকা দিবে না, আপনি যাকে রেফার করছেন তাকে দিয়ে উইথড্র কমপ্লিট করাইতে লাগবে। তাকে দিয়ে যখন আপনি উইথড্রটা কমপ্লিট করাবেন তখনই আপনি পাবেন 60 টাকা, বুঝতে পারলেন? আর এখানে যদি আপনি রেফার করেন কাউকে, সঙ্গে সঙ্গে কোনো প্রকার টাকা আপনি পাবেন না। এখন আমি এখানে অ্যাপসটার যে মালিক, ওই চায়নার কিন্তু মালিক আছে, ওই অ্যাপসটা কিন্তু বাইরের দেশের, ওইখানে কিন্তু চায়নারা ওইগুলা কাজ করে থাকে, মানে ওদের অ্যাপসটা প্রমোট করাবে আমার দ্বারাই। তো সেই জন্য আমাকে বলেছে ওই যে চায়নার যে মালিকটা আমাকে কিন্তু মেসেজ দিয়েছিল টেলিগ্রামে, বলেছে যে তোমার তো চ্যানেল আছে, তুমি আমার অ্যাপসটা প্রমোট করাই দাও। তো এখানে সে বলে দিয়েছে এখানে কিন্তু কোনো প্রকার টাকা দেওয়া হয় না প্রমোট করাইলে বা রেফার করলে সঙ্গে সঙ্গে। তো আমি বললাম যে এখানে আমার লাভ কি হবে, এখানে তো কোনো লাভই আমার হচ্ছে না। তো তখন সে আমাকে বলল তোমাকে আমি একটা টার্গেট দিব, এখানে টার্গেটটা হচ্ছে তোমাকে মোট 15 দিনের মধ্যে 500টা অ্যাকাউন্ট খুলাইতে লাগবে, শুধু শুধু খোলাইতে লাগবে, মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিতে লাগবে, এটা কোনো ব্যাপারই না। আমি এখানে কিন্তু আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে আমি অবশ্যই জানি সবাই যদি একটা করে অ্যাকাউন্ট খুলে আমার 15 দিনে ভাই 1500 প্লাস অ্যাকাউন্ট হয়ে যাবে। সে টার্গেট দিছে শুধু 500টা অ্যাকাউন্ট খোলার, 15 দিনে যদি আমি 500টা অ্যাকাউন্ট খুলতে পারি সে আমাকে 1000 টাকা দিবে ভাই, এইটা বলছে। তো আমি সেই জন্য বলতেছি 60টা উইকলি গিভিউ দিব। তোমরা যদি আমার এই চ্যালেঞ্জটা, যেটা চ্যালেঞ্জ আমাকে দিয়েছে 15 দিনে 500টা অ্যাকাউন্ট খোলাইতে, তো অবশ্যই আমি জানি ভাই 15 দিনে 500টা কেন, 500টার বেশি গাইজ 1500টাই হইতে পারে। যদি গাইজ কারণ আমার একটা ভিডিওতে যেরকম ভিউজ হয়, মনে করেন একটা ভিডিওতে 2000 ভিউজ হইলো, ওইখান থেকে যদি 500টা লোক করে তাহলেই তো হয়ে যাচ্ছে গাইজ, এই একটা ভিডিও থেকেই হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু 15 দিনের মধ্যে 3-4টা ভিডিও ছাড়বো ইউটিউব চ্যানেলে অবশ্যই, তো ওইগুলা থেকেও কিন্তু আসবে ইউজার। তো অবশ্যই আপনাদের যেটা করতে লাগবে, ওই যে আমাকে মেসেজ দিবেন, ওইখানে ইউজার নেম দিয়ে দিবে। আপনি যখন আমার গ্রুপে জয়েন হবেন সঙ্গে সঙ্গে আপনাকে একটা ইউজার নেম দিবে, আপনি অবশ্যই ইউজার নামে মেসেজ দিবেন, আমার আইডি কিন্তু ওইটা। আপনারা ওইখানে গিয়ে আবার বলেন না যে ভাই proxy server দেন, হ্যান করেন দেন করেন, আপনারা শুধু লিঙ্কটা চাবেন যে আমরা কিন্তু ওই যে রেজিস্ট্রেশন করবো সেই লিঙ্কটা দেন, আমি লিঙ্কটা দিব এবং বলে দিব যে এইভাবে রেজিস্ট্রেশন করেন। ভাই এখন আপনাদের বলে দিচ্ছি এই যে আপনাদের সমাধানটা কিভাবে করতে লাগবে। এই যে আমাদের proxy সার্ভারের সমাধানটা, প্রথমত আপনারা প্লে স্টোরে আসবেন, আসার পর ফাইল ম্যানেজার দিয়ে সার্চ দিবেন। দেখতেই পাইলেন কতগুলা কাজ করলাম কিন্তু একটা দিয়েও কাজ হইলো না ভাই। আপনারা ওই যে ফাইলটা এই যে ডাউনলোড দিয়ে দিবেন প্লে স্টোর থেকে, দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা আমি ডাউনলোড দিয়ে নিলাম, আপনারাও প্লে স্টোর থেকে এই ফাইলটা ডাউনলোড দিয়ে নেবেন। আর পরের কাহিনীগুলো একটু পর বলতেছি, এই যে আমাদের গিভের ব্যাপারটা ওটা পরে বলতেছি একটু। এখন এই যে আমাদের proxy সার্ভারের কাহিনীটা শেষ করি আগে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফাইল ম্যানেজার, এইটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, কারণ আমাদের এই যে এই অ্যাপসটা যেটা প্লে স্টোর থেকে নামাইছি, এই অ্যাপসটাতে কিন্তু ওই যে আমাদের ফাইলসে নিয়ে যাচ্ছে, আমি সেই জন্য কী করলাম ওই ফাইলসটা নামাইলাম। তারপর অ্যাপসটা একবার ক্লিয়ার ডাটা মেরে নেবেন, ক্লিয়ার ডাটা মারার পর আপনারা আরও একবার অ্যাপসটাতে চাপ দিয়ে ধরবেন, ধরার পর এই যে উপরে দেখতে পারবেন ফরেস্ট অফ, ওইখানে চাপ দিয়ে দিবেন, দেওয়ার পর এটা ফরেস্ট অফ করে দিবেন। দেওয়ার পর আবার আপনারা ওই যে আমাদের যে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দিয়ে ওইটাতে চলে আসবেন। আসার পর আপনারা আবারও এখানে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন, যেগুলো অ্যালাউ চাবে অ্যালাউ দিবেন, ডাউনলোডে চলে আসবেন, আবারও আমাদের ওই যে অ্যাপসটাতে চলে আসবেন, আবারও এটা কপি করবেন, যেভাবে দেখা দিলাম প্রথমে যেভাবে দেখা দিচ্ছি ওইভাবে কপি করবেন। তারপর উপরেরটাতে চাপ দিবেন, অ্যান্ড্রয়েডে চাপ দিবেন, ওবিবিতে চাপ দিবেন, এখন এই যে এখান থেকে freefiremax এ চাপ দিবেন, তারপর এই যে নিচের দিকে পেস্ট অপশন পেস্ট করে দিবেন। তো এই যে পেস্ট অপশনে চাপ দেওয়ার পর পেস্ট হয়ে যাবে এটা আশা করি। তো এই দেখতে পেলেন আমার কিন্তু এটা পেস্ট হয়ে গেলো। এখন আমি আপনাদের সমাধানটা কি হলো বলি। ওই যে আমরা কিন্তু এতক্ষণ অনেক চেষ্টা করলাম ভাই, আপনি তো দেখতে পাচ্ছেন আমি 1 ঘন্টা 2 ঘন্টার মতো চেষ্টা করেও কিন্তু পাই নাই সমাধান। তারপর আমার মাথায় আসলো যে ফাইলটা আমি ডাউনলোড দিই, আমার ফোনে একটা ফাইল ছিল, আবারও ফাইল ম্যানেজার একটা ডাউনলোড দিলাম, দেওয়ার পর এটা সমাধান আমার হয়ে গেল। তো আপনাদের ফোনে যাদের ফোনে এরকম সাপোর্ট খায় না লেখা আসে, তারা কী করবেন, নতুন প্লে স্টোর থেকে নতুন একটা ফাইল নামাবেন, ফাইল ম্যানেজার নামার পর আপনারা এখানে পেস্ট করে দেবেন। এখন আমাদের দেখার পর আমাদের গেমটা সেটিংটা কমপ্লিট হয়েছে কি হয় নাই। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি গাইজ আমাদের এখানে কোনো প্রকার কিন্তু সাদা লেখা আসলো না এবার। তো এখানে ডাইরেক্ট এবার অটোমেটিক আপডেট চলে এসেছে, মানে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি ভাই আপনাদের বুঝতে সমস্যা হয়, আপনি অবশ্যই ভিডিওটা একটু কাইটা আবার প্রথমে চলে যান, প্রথমে গিয়ে আবার দেখেন আমি কি কি বলছি এবং মাঝে যেগুলো বলছি ওইগুলাও শুনবেন, কারণ ওইখানে গিভের ব্যাপারটা আমি ফুললি বলে দিয়েছি। তো আপনারা যারা গিভওটা চান অবশ্যই অবশ্যই এই যে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, আপনাকে ওইখানে ইউজার নেম দিয়ে দিবে, আপনি জয়েন হওয়ার সাথে সাথে ইউজার নেম একটা দিবে, ওইটা আমার ইউজার নেম। আপনি ওইখানে মেসেজ দিয়ে বলবেন যে ভাই রেজিস্ট্রেশন করব, আপনি লিঙ্কটা দেন, তো আমি লিঙ্কটা দিয়ে দিব এবং বলে দিব কীভাবে রেজিস্ট্রেশন করতে লাগবে। তারপর ওইখান থেকে আপনারা এখন গিভিউটা কী হিসাবে চান, কেমনভাবে চান, কাস্টম হিসাবে না কেমনে ভাই চান, ওইটা আপনারাই বলে দিবেন টেলিগ্রাম চ্যানেলে বা আমার এই যে ভিডিওটার কমেন্টে, আমি কিন্তু সেইভাবেই গিভিউটা করব।
তো টার্গেট হইতেছে 15 দিনে 500টা অ্যাকাউন্ট করা এবং 60টা উইকলি গিভিউ। বুঝতে পারলেন গাইজ, 60টা উইকলি গিভিউ এবং 500টা অ্যাকাউন্ট করা 15 দিনের মধ্যে। এটা ভাই আমি জানি তোমরা যদি একজন একজন করে করো 15 দিনে 1500টা হয়ে যাবে আমার ভাই অ্যাকাউন্ট, এটা ব্যাপার না। 500টা টার্গেট দিছে ভাই, বেশি লাগবে না, 500টাই শুধু হবে, 500টা হলেই হবে। তারপর এই যে গাইজ আমাদের গেমের মধ্যে আসার পর এই যে গেস্ট, প্রথমত গেস্ট আইডি দিয়ে খুলবেন। আমি এইখানে বলে দিচ্ছি, আমি কালারটা পাল্টাইনি এইখানকার কিবোর্ডটার। তো এইখানে দেখেন গাইজ, এই যে গেস্ট আইডি লেখা গাইজ, এই যে নিচের দিকে গেস্ট, এইখানে চাপ দিয়ে আপনারা গেস্ট আইডি দিয়ে খুলবেন। আর ফেসবুক এবং মোর এই দুটাতে কোনোভাবেই চাপ দিবেন না, এগুলো চাপ দিলে আপনাদের রিয়েল আইডি থাকলে ওইগুলো ব্যান্ড হয়ে যেতে পারে। তো সেই জন্যই বললাম গেস্ট আইডি দিয়ে করবেন, কোনো সমস্যা হবে না। গেস্ট আইডি ব্যান্ড হয়ে গেলেও সমস্যা নাই। তো এখান থেকে আপনাদের যদি গেস্ট আইডি খোলা না থাকে এখানে আপনারা খুলে নেবেন। খুলে নিতে কোনো কিছুই করতে লাগে না। এইখানে একটা ক্রিয়েট অপশন দেখতে পারবেন, ওইখানে চাপ দিবেন, অ্যাপসের একটা নাম চাবে, FF দিয়ে কনফার্ম দিলেই অ্যাপসটা খুলে যাবে। তারপর এই যে নিচের দিকে দেখতে পারবেন ইউজ অপশন চলে এসেছে, আপনারা জাস্ট ইউজ অপশনে চাপ দিয়ে দিবেন। ইউজ অপশনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই যে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাদের যেটা করতে হবে, এই যে স্ক্রিনশট একটা নিতে লাগবে। তো কিভাবে স্ক্রিনশটটা নেবেন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা নিব, এই যে স্ক্রিনশট কিন্তু আমি নিয়ে নিছি। তো এখন আপনাদের বুঝাই দেই স্ক্রিনশটটা কীভাবে নেবেন। এই যে উপরে দেখতে পারবেন একটা লেখা আসবে, ওই লেখাটা সহ আপনাকে স্ক্রিনশট এখানে নিতে লাগবে। তো লেখাটা সহ স্ক্রিনশট নিলেই কিন্তু আপনাদের এখানে ইউআইডিটা দেখা যাবে, আর ওই ইউআইডিটাই আমাদের কিন্তু কাজে লাগবে, আনলক করতে লাগবে। তো ওকেতে চাপ দিলাম, ট্যাপ করতে বলতেছে, ট্যাপ করলাম। আবার ওইখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো স্ক্রিনশট নিয়ে নিলাম, দেখতে পাইলেন আমার লেখাটা সহ কিন্তু স্ক্রিনশট নিয়ে নিলাম। আমি স্ক্রিনশটটা আপনাদের দেখাই দিতেছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই যে লেখাগুলো সহ স্ক্রিনশট নিয়ে নিছি। এখানে কিন্তু আমাদের ইউআইডিটা দেখাচ্ছে। তো এখান থেকে আমি সেভ করে দিচ্ছি। তো আপনারা এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখন নেওয়ার পর এখন অনেক ধরনের সমস্যা হয় এই আনলক করতে গিয়ে ভাই, আনলক করে 2 ঘন্টা দেখায়, বাট এইখানে কিন্তু তাদের আনলক আইসা যখন গেমের মধ্যে প্রবেশ করে দেখায় যে আনলক হয় নাই। তো তারা কি করবেন, অবশ্যই তোমাদের ইউআইডিটা আমার ওই যে টেলিগ্রাম গ্রুপ আছে যেটা, ওইখানে দিয়ে দিবা, বলবা যে ভাই আমাকে আনলক করে দাও, তো আমি কিন্তু আনলক করে দিব, সমস্যা নাই। তো গুগলে চলে আসবেন, আসার পর এই যে আপনারা এই যে ক্যামেরার মতো অপশন এইটাতে চাপ দিয়ে দিবেন, মানে আমরা এখন ইউআইডিটা আমাদের কপি করে নিব। তো এখান থেকে আপনারা যেই স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা নেবেন, নেওয়ার পর এখানে জুম করে দিবেন। একটু জুম করার পর ওই যে আপনাদের ইউআইডি দেখা যাচ্ছে, দেখেন ইউআইডি লেখা, ওইখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন বা চাপ দিয়ে ধরবেন। ধরার পর এই যে কপি অপশন চলে এসেছে, এখানে আমি চাপ দিয়ে ধরছি, ধরার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন কপি অপশন চলে এসেছে, আমি আমাদের ইউআইডিটা কপি করে নিলাম। এখন ইউআইডিটা কপি করার পর যেটা করতে লাগবে, আমাদের ইউআইডিটা কপি হয়ে গেছে। এখন আপনাদের যেটা করতে লাগবে, আবারও আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর এখানে আমি লিখে দিয়ে রাখছি ইউআইডি এখানে বসান। তো এইখানে আপনারা ইউআইডি বসাবেন এবং নিচে কি লিখছে ওইটাও দেখে একটু পড়ে নেবেন, কারণ যাদের যাদের হয় না, আনলক হয় না, তারা আমাকে টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিতে বলছি। তো এখানে চাপ দিয়ে ধরবেন লিঙ্কটাতে, চাপ দেওয়ার পর এই যে ওপেন দেখতে পাচ্ছেন মাঝের অপশনটাতে চাপ দিয়ে দিবেন, তাহলে আপনাদের সামনে এই যে এরকম ইন্টারফেস শো করবে, মানে একটু লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো এখন আপনাদের যেটা করতে লাগবে, এই যে 2 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন, আনলক উইথ your Discord. তো এখানে আপনারা জাস্ট একটা চাপ দিয়ে দিবেন। তো এইখানে আপনারা যখনই চাপ দিয়ে দিবেন আপনাদের সামনে অ্যাড আসবে, অ্যাডটা কাইটে দিবেন সঙ্গে সঙ্গে। তো এখানে আমি কিন্তু অ্যাডগুলো কাইটে দিয়েছি, আমার যেহেতু সাইড বাটন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডগুলো কাইটে দিয়েছি। তো অ্যাডগুলো কাইটে দিলাম, আবার এখানে চাপ দিলাম নিচেরটাতেই। তো এখানে আমাদের কিন্তু এখন ইউআইডিটা বসাইতে বলতেছে। তো এখন আমি এখানে ইউআইডিটা বসাই দিব, আপনারা জাস্ট দেখেন আবারও চাপ দিলাম, আবারও অ্যাড আসলো, আবারও কাইটে দিলাম। তো এইখানে যতবারই অ্যাড আসবে আপনি সঙ্গে সঙ্গে কাটে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ইউআইডিটা এখানে বসাই দিতেছি। তো আপনাদের যে ইউআইডিটা আপনারা এখানে বসাই দিবেন। তো আপনারা যখন ইউআইডিটা বসাই দিবেন ভালো করে লক্ষ্য করবেন যে আপনার গেমের আইডি ইউআইডিটা এবং এই ইউআইডিটা সেম কিনা। তো আমি এখানে কিন্তু কপি করে যেটা নিয়ে আসছি ওইটা এখান থেকে ভালো করে দেখে এখানে আমি বসাই দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড শুধু আসতে থাকবে গাইজ, আপনারা জাস্ট এখানে অ্যাডগুলো কাইটা দিবেন, দেওয়ার পর এখানে কষ্ট করে ইউআইডিটা বসাই দিবেন। তো আমি কিন্তু এখানে ইউআইডিটা বসাই দিতেছি। আর যাদের এইখানে ইউআইডি বসার পরও গেমের মধ্যে গেলে আবারও ইউআইডি দেখায় আনলক হয় না, তারা আমাকে টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিবেন বা গ্রুপে মেসেজ দিবেন, বলবেন যে ভাই আমারটা আনলক করে দেন, আমি আপনাদের ইউআইডিটা নিয়ে আনলক করে দিব, সমস্যা নাই। তারপর এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন আনলক ডিসকর্ড, এখানে চাপ দিলে কিন্তু এখানে অ্যাড আসবে, অ্যাডটা কাইটা দিবেন। তারপর এখানে সেকেন্ড দেখাবে 3 সেকেন্ড, নেক্সট দেখাবে, নেক্সটে চাপ দিলাম, আবারও অ্যাড আসলে কাইটা দিবেন। আমার যেহেতু আসলো না আমি কাটলাম না, দেখতে পাচ্ছেন আবার নেক্সটে চাপ দিলাম, অ্যাড আসলো, আমি অ্যাডটা কাইটে দিলাম। তো আবারও কিন্তু এখানে 3 সেকেন্ড টাইম দিল। তো এখানে আবারও আমি নেক্সটে চাপ দিব, দেখতে পাচ্ছেন কন্টিনিউ দেখাচ্ছে, আবারও চাপ দিলাম, আবারও অ্যাড আসলো, আবারও কাইটা দিলাম। এইভাবে আপনারা গাইজ যেভাবে অ্যাডগুলো কাইটা দিবেন, সাইড বাটন থাকলে সাইড বাটন দিয়ে কাটবেন এবং যদি ফুল স্ক্রিন মোড চালু করা থাকে সাইডে চার টান মারলেই তো কাটা যায়। তো আমার কিন্তু দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন জানাই দিচ্ছে, মানে আমার এখানে কিন্তু সেট আপটা হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ডাইরেক্ট আপনাদের এখানে গেমের মধ্যে যায় দেখাতেছি আমাদের সেই সেট আপটা হয়েছে কি হয় নাই। তো আজকে কিন্তু আমি কাস্টমাইজ নিয়ে ভিডিও আনতে চাইছিলাম, বাট এই যে তোমাদের ভাই কমেন্টগুলো দেখলাম এবং টেলিগ্রামে ভাই অনেকজন মেসেজ দিছে আমাকে যে ভাই এইটা সমস্যা হচ্ছে, আপনি ঠিক করে দেন, সমাধান দেন। তো সেই জন্য আজকের মূলত ভিডিওটা করা, কারণ আমি কাস্টমাইজ নিয়ে ভিডিও বানাতে চাইছিলাম কীভাবে কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ নিয়ে তো আর ভিডিও বানানো হবে না আজকের মতো, কারণ এইখানে দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিও কিন্তু 27 মিনিট হয়ে গেছে ভাই, কি আর কমু। তো এখানে কিছু কমার নাই, এখানে আপনারা জাস্ট দেখেন অলরেডি আমরা কিন্তু এখানে ট্যাপ করে দিলাম, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের গেমটা ওপেন হয়ে গেছে। আমাদের নিচে নাম দেখাইতেছিল দেখে তো আমাদের গেম ওপেন হয়ে গেছে। তো এখানে আমি ক্লোজ করে দিতেছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সার্ভার খোলা ডান। তো ভাই এরকম ভিডিও আর কখনোই বানাবো না, কারণ ভাই ভিডিও দেখতে তো পাচ্ছ একেবারে ভাই 28 মিনিট হয়ে গেছে ভাই, কি আর কমু কিছু কমার নাই ভাই। আপনারা যারা এই যে পান না ভাই সেট আপ করতে, ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন তাহলেই পারবেন, সমস্যা নাই। আর যাদের ফোনে ভাই সেট আপ হবে না তারা ভাইবা নেবেন আপনাদের ফোনে এটা সেট আপ হবেই না, তো আপনারা বাদ দিয়ে দিবেন সেট আপ করা। আপনাদের এই ফোনে যেহেতু হচ্ছে না আপনারা চেষ্টাও করবেন না, হবেও না আপনাদের দ্বারাই, মানে আপনাদের ফোনেই গাইজ ওইটা হবে না। তো আপনারা যারা সেট আপ করতে পারবেন অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে একটা স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশটটা আমি টেলিগ্রাম গ্রুপ আমার না চ্যানেলে দিয়ে দিব। তো যারা এই যে বলে ফেক ভিডিও, তারা যদি দেখা বুঝে যে এটা রিয়েল আসলেই, তো এটা খোলা যায় আসলেই। আর গাইজ যেটা গিভের কথা বললাম, আপনারা টার্গেটটা পূরণ করে দিবেন, আশা করতেছি 15 দিনে 500, তো এটা কিন্তু পূরণ করে দিবেন আশা করতেছি আপনারা। তো এখানে আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।